মাশাআল্লাহ, নাগা আর নাগা গাছও। তো ভিডিও শুরুতে প্রত্যেকদিন নাগাও দেখাই ভাই বইনাইন্তরে, ভালা লাগে। আর এখানো দেখরানি কত নাগা, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। ভাই বইনাইন যারাও দেখবা, কইবা আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ। দেখরানি আল্লাহর কি নিয়ামত, কত নাগা আইছে, আলহামদুলিল্লাহ। তো একটু ঘুরাই ঘুরাই দেখাইলাম ভাই বইনাইন্তরে আমার নাগার গাছ। কালা নাগা বাংলাদেশি, তা বড় অইলে দেখবা কত সুন্দর নাগা। যারা ভাই বইনাইন্তে সাঙ্গি বালা পাইন না, মাছা কই, আমরা কই সিলেটি সাঙ্গি, মাছাও কইন ভাই বইনাইন্তে। তো লগে লগে আমিও শিখছি আর কি মাছা, আলহামদুলিল্লাহ খুব ভালা লাগে আসলে। তো সাঙ্গি যারা বালা পাইন না, তারা ওটা উড়ি রইবা, আসলে উড়ি বালা উড়ি আয়। দেখরানি ভাই বইনাইন কত উড়ি আইছে, আর সাদা ফুল তো সুন্দর লাগে, সাদাও বালা লাগে, পিঙ্ক ফুলও বালা লাগে, ডার্ক পিঙ্ক যেটা, ওটাও খুব সুন্দর লাগে। তো কত উড়ি আইছে। এখন যে একটু রইদ দে দেখরানি কত বড় অইছে কাঁচামরিচর শেপ কালা নাগা, মাশাআল্লাহ কত বড় অইছে। আর একটার তো গাছও ভরপুর কালা নাগায় দেখরানি, কালা নাগা আর কালা নাগা খুব সুন্দর লাগে ই নাগাগুন, বড় বড় অইযার। ভাই বইনাইন দেখাইরাম ডেঙ্গা, দেখরানি জাতির ডেঙ্গা, আমরা সিলেটি ডাটা, খুব সুন্দর ডাটা। তো ই বিচি গুন আমার ভাইর দোকানর বিচি, কত সুন্দর বিচি দেখরানি, ডেঙ্গা বিচি, ডেঙ্গা বিচি নায় ডেঙ্গা, বাট ও ডেঙ্গার বিচি আর কি। তো আমার ভাইর দোকান থাকি নিতা সব সময় বিচি আনি, সারা গার্ডেনর বিচিও আমার ভাইর দোকানর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ ভালা আছি। আজকে দেরি না করি নতুন আর একটা ভিডিও গার্ডেনিং লইয়া আইলাম ভাই বইনাইন্তর লাগি। আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। আর আমার তো খুব ভালা লাগে আলহামদুলিল্লাহ। দেখরানি সব জাতর কাঁচামরিচ মাটিত অয়। তো ভাই বইনাইন ট্রাই করবা, বেশি গাছ অইলে মাটিতও ট্রাই করবা, আর টবো রইবা, পটো রইবা। তো আজকে দেরি না করি আবারও ঘাস বাছাত আইলাম ভাই বইনাইন্তরে লইয়া। আর ঘাস বাছা শুরু করি দেই, থুড়া যতন করি, খেজমত করি, কষ্ট না করলে তো ফল মিলে না। আর আমরার ডাস্টবিন নেওরা আইছে, ডাস্টবিন নের, আর এখনো তো নবিজ ও রাখে। ও দেখউক্কা বইনে বাত্তুয়া শাক, ইটা সব সুন্দর করি ফুরিয়া ফেলাই দিলাম। কিতা লাগি বাতুয়া শাকে, অত বাতুয়া শাক অইছে কি খাইছি, অইলে ফুরা লাগের কিতা লাগি ভাই বইনাইন, অখন বেশি জিগজাগ অইগেছে। ও দেখউক্কা। আর কয়েকটা জিও উঠছে, খুব সুন্দর। ঘি শাক, তো আমার ঘি শাকও লুক আফটার করা অইগেল আর কি। এর লাগিও দেখউক্কা, থুড়া জাফড়া ফাড়াইয়া দিলাইলে বাতুয়া শাকর খুব সুন্দর জাগা বার অইবো।
তো বইনে সব পাতা লেতা এখানো থই, থইয়া ও দেখো থইরাম কুনানো। আর আমি লাগি গেলাম এখন ঘাস বাছাত। ও দেখউক্কা কত ঘি শাক অইছে দেখরানি ভাই বইনাইনরে। ও দেখউক্কা ঘি শাক। তো ইটার ডেঙ্গা গাছ তুলিয়া যদি দেই না সুন্দর করি, তে আবার অইতো না। আর যে ঘি শাক ভাঙলে ওলা গাড়িয়া তো রাখবা, আরবার অইযিবো। ও দেখউক্কা আমি তো রাখলাম, যদি একে মিস্টেকে ভাঙ্গি যায়, ডাল থইলেও অই যায়। ও দেখউক্কা বড় এক বাত্তুয়ার গাছ দেখরানি। তো তানরেও আমি তুলিলিমু, বিকজ আমার মরচর গাছর একবারে জি অই গেছে একে, লাইক কষ্ট লাগে রাখি মরচর গাছর। আর ওলা জাড়িয়া জাগাত মাটি ফেলাই দিবা। ও দেখউক্কা কত মাটি দেখরানি, দিলাইলাম সুন্দর করি। ও দেখউক্কা গাছও এর লগে, ও দেখউক্কা কত বড় বাত্তুয়া শাক, ও তো রাখলাম। ও দেখউক্কা এই বাজু যে জিগজ্যাগ আছিল কত সুন্দর অইছে এখন। বইনে বাছিয়া দিলাম। আর ফুল আমার থাকবো, ফুল থাকবো, ঘি শাক থাকবো। আর বাত্তুয়া শাক তো বহুত খাইছি বইনে, বহুত খাইছি। প্রত্যেকদিনও খাইরাম শাক, যেদিন ভালা লাগে তুলি, তুলিয়া বানাই। ও দেখো কলা জাড়িয়া লইলিবা। ও দেখো আমার ঘি শাক উঠি গেছে, বাট আবার তারে আমি সুন্দর করি রাখি দিলাম। তো সাথে সাথে যখন ঘি শাকগুলা উঠি যায় গাছর লগে, সাথে সাথে রইলে আবার ভাই বইনাইন সতেজ থাকবো আর পানি দিলাইবা। ও দেখো বইনে কিলা লুক আফটার করলাম, তোরা দেখাইরাম। ও দেখো বাংলাদেশো ঘাস লন্ডন বাছরাম দেখরানি। তো আজকের টাইটেল থাকবো বাংলাদেশর জমিনর ঘাস আমরা লন্ডন বাছরাম ভাই বইনাইন্তে। আসলে ভালাও লাগে, লাগে রাখি যে বাংলাদেশো আছি। আর আসলে বাংলাদেশো থাকতে আমরা কেউ ইতা করতাম না, <laughs> করলে তো আসলে ভালো অইতো। আর এখন লন্ডন আইয়া সব তো করা লাগে। করি কিতা লাগি আমরা ভালা লাগে, শখর বশে করি। কররাম, ফ্রেশ ভেজিটেবল খাইরাম, আর ভালাও লাগে। যে কোনো জিনিস ভাই বইনাইন নিজর আতে করলে আসলে ভালাও লাগে। তো দেখাইলাম বইনে, ও দেখউক্কা সব ঘাস আমি এক সাইডে রাখি দিলাম। ও তো দেখছেন নি কত ঘাস। তো দিলাইলাম ক্লিন করিয়া, আর ও সাইড এখন ক্লিন করিলাম বইনে। তো আমার ভিডিও বড় ভিডিও অইবো, ভাই বইনাইন্তে একটু ধৈর্য সহকারে দেখবা। আজকে বইনে কিতা কিতা ছিড়িয়া ফুরিয়া ফালাইরাম গার্ডেন থাকিন, দেখবা। ও দেখউক্কা, আর মাঝে মাঝে গেন্ডার ফুল রাখবা।
গেন্দার ফুল রাখলে একটা জিনিস ভালো, ও দেখউক্কা কিলা গিস আছে, তো বইনে এই সব গিস তুলিলিমু। এখন তুলাত লাগি গেলাম, এক চুপে তুলিলিমু। ঘাস দুদিন বাছিয়া দেই না, বাতুয়া শাক তে কুন্তা অর না। তো আলহামদুলিল্লাহ, ভাই বইনাইন্তে খুব সুন্দর কমেন্ট করইন, বইন খুশি অই কমেন্ট করবা। আর কেউর যদি কমেন্টর রিপ্লাই দেই না, ইনশাল্লাহ দিমু। দিলাম বাদা ফালাই, ও দেখইন কত সুন্দর অইছে সোফা। তো খুঁটিনাটি করো, সংসারর পাশাপাশি গার্ডেনিং করবা, সুন্দর লাগবো, ভালা লাগবো ভাই বইনাইন্তে। আর টাইমও পাস অইলো, হেরে দি টাইম বার করলা আর কি। ও দেখউক্কা, কত সময় লাগলো বইনে? ও দেখউক্কা, ওলা জাড়িয়া মাটি গুন বারা ফালাইবা না, মাটি লইবা। ও দেখউক্কা। তো দেখাইমু বইনে কিলা ক্লিন করলাম। ও দেখউক্কা বাদা, আর ও দেখউক্কা জাগা ক্লিন অইছে। হেরানে গেছে মাত একটু আটকে আটকে, আর ও দেখউক্কা। তো চাইলে এই বাতুয়া শাকর পাতা খাইতাম পারমু, আর না চাইলে সার বানাইতাম পারমু। আর পাতা তুরা তুরা মনে হয় লইমু যদি টাইম পাই আর কি। ও দেখউক্কা ডেঙ্গা যে সুন্দর উঠছে, তখন যেন ডেঙ্গা ফালাই ছোটো ছোটো ডেঙ্গা খাইতাম পারমু। ও দেখউক্কা বাতুয়া শাক সুন্দর করি। দেখলানি, ইতা বালতিত ভিজাইয়া, আর যদি আমরা বালা সার বানাইতাম চাই, বালা ফার্টিলাইজার বানাইতাম চাই গাছর লাগি, তে পারমু। এগুন তোরে সব টিন জড় মাটি উটি সইতে ভিজাইয়া থই রাখলে সার অইগেলো। তো আমি বানাই অলরেডি, আমার সার ভিজাইয়া থইছি বানানি ওর। আমি দিমু 2-3 দিনর ভিতরে গাছর সার। দেখলা তো, তো গ্লাভ লাগাইবা, বালা গ্লাভ, আতো প্রোটেক্ট থাকবো, যাতে কুন্তা এফেক্টেড অয় না। আর আজকেও দেখো টমেটোর গাছ বান্ধিয়া দিমু, সব তো আজকে লুক আফটার করমু অফ ক্যামেরায়, আর যতটুকু পারি আর কি ক্যামেরা দি করমু। ও দেখো, ইনো ডেঙ্গা দেখলা তো বইনে বাছিলাম, এমটি অইগেলো। ই জাগা সারা এমটি। 8 মিনিটে, 8 মিনিটেও নায়, 7 মিনিট, 6 মিনিটে দিলা, 6 মিনিট আমি তরকারি বইয়া থুই আইছি ভাই বইন। তো শিরা দিবা লাগে কইরাম আমার বইনজিরে। তো হেরানে গেছি, অইগেলো আমার সুন্দর করি জাগা কুড়া। আর 7 মিনিটে টাইম ধরিয়া পুরা 7 মিনিটে আমি জাগা ক্লিন করলাম, আলহামদুলিল্লাহ। আর টুকিটাকি রইছে ভাই বইন, ইবাজুও ক্লিন করিলিমু আজকে। ও দেখউক্কা, বইনে কিলা ঘাস বাছি।
আসলে আমার আব্বাই গার্ডেনিং খুব ভালা পাইন। বাংলাদেশো বন্দ এখন আমার আব্বাই কাম করইন। আমরা সবে ভাইয়াইন্তে না করবা তানরে যে তুমি বন্দো যাইও না, মাথা ঘুরাইয়া পড়ি যিবায়। কিন্তু আমার আব্বায়ও যে মাটির টান, অত সুন্দর বালা পাইন, অত সুন্দর করি খেত করবা। আমরা একবারে ছোটোবেলাতে দেখি আইরাম, আমরার আব্বাই কিলা কামরে করইন বন্দো, সারাদিন বন্দো থাকবা। আর এখন বিদেশ গিয়া, বিদেশ থাকি আইয়া শরীর অত নরম অইছে, তারপরেও আরবার ও খেতো যাইন আরবার, সবে না করইন যাইও না, যাইও না। তো সবে দোয়া করবা আমার ফ্যামিলির লাগি, আমার আব্বা আম্মা, আমার শ্বশুর শাশুড়ি, সবর লাগি দোয়া করবা, যাতে আল্লায় সকলরে বালা রাখইন। ও দেখউক্কা। তো বইনর ভিডিও যারাও দেখবা, একটা লাইক দিবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করিয়া বইনর চ্যানেলর পাশে থাকবা। এক বইনে কইছইন, "আফা, তোমার ভিডিও আমার খুব ভালা লাগে, আমি সব সময় দেখি।" Thank you বইন, জাজাকাল্লাহ। আর তাইন কইছইন বেগুনর বিচি দিতাম, দিমু ইনশাল্লাহ, টাইম আউক বইন, দিমু, কইছি সবরে দিমু। যদি বেশি পারি না, সম্ভব অয় না, দুইটা দুইটা করিও বিচি দিমু, যাতে সবে বীজ পাইন আর কি। ও দেখউক্কা, দেখরানি। আর কেউ যদি বাংলাদেশো যাইন, বীজ আনতা চাইন, বীজঘর থাকি আনবা, বিশ্বনাথ বীজঘর আছে আমার ভাইর, নাম কইমুনে আমি। বাংলাদেশো যাইন যদি হলিডে টাইম আইলে তো বীজ আনতা পারবা। আমার কথা কইলে আমার ভাইরে আরও 5% বেশি কইরা না, 5% অফ দিবা আমার ভাইয়ে, বুঝছইন নি? ও দেখউক্কা বেগুন, মাশাআল্লাহ, ও দেখউক্কা পার্পল বেগুন, খুব সুন্দর বেগুন আইছে। তো বইনে কাম করিয়া দেখাইলাম সবটা, কিতা কিতা করলাম আজকের মতন ওখানো। আর আমার তো আরও সংসারর কাম আছে, কিচেনও কাম গিয়া করতাম অইবো আরও কতটা দেখাইলাম ভাই বইনাইন্তরে। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি বালা থাকবা। আর আমার হাজবেন্ডরে তো কেউ দেখছো না ভিডিওত, কিতা লাগি, তাইন তো বারা কামো, এর লাগি আর দেখাইতাম পারছি না। তো সকল ভাই বইনাইন বালা থাকবা, বইনর ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা, লাইক দিবা প্লিজ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।